মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায় রাজারহাট গোপালপুর কেন্দ্রের বিধায়ক অদিতি মুন্সির উদ্যোগে বিধাননগর পুর নিগমের মেয়র পারিষদ দেবরাজ চক্রবর্তীর তত্ত্বাবধানে বিধাননগর পুর নিগমের ১৫ নম্বর ওয়ার্ড তৃণমূল কংগ্রেসের উদ্যোগে অনুষ্ঠিত হল স্বেচ্ছায় রক্তদান ও এলাকার মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক উত্তীর্ণ ছাত্রছাত্রীদের সম্বর্ধনা জ্ঞাপন অনুষ্ঠান। উক্ত অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বিধাননগর পুর নিগমের মেয়র পারিষদ দেবরাজ চক্রবর্তী, বিধাননগর পুর নিগমের ১১ নম্বর ওয়ার্ডের পৌরমাতা অনিতা বিশ্বাস, রাজারহাট গোপালপুর বিধানসভা তৃণমূল কংগ্রেসের সভাপতি সন্দীপ বাগুই, সমাজসেবী রাজীব চৌধুরী, বিধাননগর পৌর নিগমের ১৫ নম্বর ওয়ার্ডের পৌরপিতা সুজিত মণ্ডল, ১৬ নম্বর ওয়ার্ডের পৌরমাতা জয়শ্রী বাগুই সহ বিধাননগর পৌর নিগমের বিভিন্ন ওয়ার্ডের পৌরপিতা, পৌরমাতা ও ওয়ার্ডের অসংখ্য কর্মীবৃন্দরা। উক্ত অনুষ্ঠানকে ঘিরে এলাকাবাসীর উপস্থিতি উৎসাহ ছিল চোখে পড়ার মতো।
আপনাদের এই জ্যাংড়া মিলন মন্দির পর্যন্ত রোডটি পেপার ব্লক দিয়ে হয়েছে সুন্দর। আপনাদের সকলকে প্রণাম জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। ধন্যবাদ, সকলে ভালো ভালো থাকবেন। মমতা বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ, অভিষেক বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ। রাজারহাটের সুখ দুঃখের কাণ্ডারি।
নিবেদনযোগ্য নয়। বাংলার উন্নয়নের যে সোপান, তার যে এক নতুন করে পথ চলার স্বীকৃতি, তার অঙ্গীকার, সেই অঙ্গীকারের স্বতঃস্ফূর্ত যে এক মুহূর্ত, তার যে এক ঐক্যতানের মূর্ছনা। দিচ্ছেন সুজিত মণ্ডল, ২৭তম দিনের রক্ত নিবেদন ছাত্রছাত্রী তাদের উপস্থিতিতে। আমি গোপালপুর যা উন্নয়নের এক নতুন প্রতীক এবং আদর্শ জনতা প্রমাণ করতে বদ্ধপরিকর।
হয়ে গেল। স্বাভাবিকভাবে এই বৃষ্টি, গরম সবকিছুকে উপেক্ষা করেও আজকের এই রক্তদান কর্মসূচি প্রায় অন্তিম পর্যায়ে এসে পৌঁছেছে। এরপরে আপনাদের পৌর প্রতিনিধি এই রক্তদান শিবির ধন্যবাদ জ্ঞাপনের মধ্য দিয়ে সম্পূর্ণ করবে। এবং এই তুমি এটা করো না তো, তোমাকে রোজ রোজ বলেছি এটা করবে না। আপনাদের এই রক্তদান শিবির এই এলাকার সর্বস্তরের সাধারণ মানুষকে সম্পূর্ণ করে সকলকে সাথে নিয়ে এই রক্তদান শিবির পালন করা হচ্ছে। কালকে তো নির্বাচন নয়, তাহলে কি কারণে এই রক্তদান শিবির? আমার পূর্ববর্তী বক্তারা নিশ্চিতভাবে তারা বলেছে যে একমাত্র রাজারহাট গোপালপুর বিধানসভাই এমন একটি বিধানসভা যেখানে প্রত্যেক দিন ৩০টা দিন আমরা ধারাবাহিকভাবে এই রক্তদান শিবির পালন করছি এবং প্রতিদিন সাধারণ মানুষের সহযোগিতা উপস্থিতিতে এই রক্তদান শিবিরগুলো সফল হচ্ছে।
কজন মঞ্চের ডান দিকে রয়েছেন তাদেরকে মঞ্চে আসার জন্য অনুরোধ করব। মাননীয় শিক্ষার্থীদের, ছাত্রছাত্রীদের মঞ্চে ডেকে নিচ্ছি। যারা এসে উপস্থিত হয়েছে তারা চৌধুরী, সন্দীপ বাগুই, অয়ন বিশ্বাস, বিকি সাহা থেকে শুরু করে অর্পণ, শুভেন্দু সবাই রয়েছেন। তাতে তাদের উপহার। ছাত্রছাত্রী তাদেরকে সংবর্ধনা জ্ঞাপনের পাশাপাশি আজকের দুপুরে সম্বর্ধিত করছেন। মঞ্চে উপস্থিত রয়েছেন সুজিত মণ্ডল। ইতিমধ্যে ছাত্র পরিষদের সন্দীপ বাগুই প্রাক্তন জনপ্রতিনিধি এবং বর্তমান রাজারহাট গোপালপুর বিধানসভা যে সন্দীপ বাগুই, তিনি তার মূল্যবান বক্তব্য।
কোনো স্বাস্থ্য পরীক্ষা শিবির থেকে শুরু করে সারা বছর তৃণমূল কংগ্রেস এই দলটাই কিন্তু রাস্তায় নেমে মানুষের পাশে থেকে মানুষের কাজ করে। কদিন আগে আপনারা দেখেছেন যে দীঘার জগন্নাথ মন্দিরের প্রসাদ বিতরণ করছে পৌরপিতা, এলাকায় ঘুরে ঘুরে প্রসাদ বিতরণ করছে। শুধু তাই নয়, সরকারের পক্ষ থেকে একটা মানব সেবা করা হচ্ছে। তাই সেখানকার যে ডিএম তিনি ব্যবস্থা সেটা মধ্যস্থ করছেন এবং এই জিনিস যদি বাংলায় চলতে থাকে তাহলে বাংলায় অবস্থা আগামী দিনে খারাপ হয়ে যাবে। তাই আপনাদের কাছে একটা আমরা আবেদন করতে এসেছি, আগামী 26-এর যে
ছিল এই সময় রক্তদান শিবির টিবির এখন হতো না। 2011 সালে মমতাদি পরিবর্তনের পরে, যখন মমতাদি মুখ্যমন্ত্রী হওয়ার পরে মানুষের মধ্যে একটা অন্যরকম উদ্দীপনা, ওটা অন্যরকম সাড়া মানুষ একটা পেয়েছে, একটা ভালো মুখ্যমন্ত্রী পেয়েছে, যার জন্য মানুষের উৎসাহ। একটা ভারত আমাদের পশ্চিমবাংলায় প্রথম মহিলা মুখ্যমন্ত্রী, তার জন্য আমরা দেখেছি যে কোনো অনুষ্ঠান বা যে কোনো পূজা বলুন বা যে কোনো প্রোগ্রাম বলুন, একটা মহিলাদের একটা আলাদা উচ্ছ্বাস। আজকে আমাদের অসংখ্য মহিলা ব্লাড দিয়েছে আমাদের এই ব্লাড ক্যাম্পে। আমরা প্রত্যেক বছরই ব্লাড ক্যাম্পটা করি এবং ছাত্রছাত্রীদের আমরা সম্বর্ধনা দিয়ে থাকি। হ্যাঁ, ছাত্র ছাত্রীর সংখ্যাও যথেষ্ট চোখে পড়ার মতো আমাদের এখানে হয়েছে। সুতরাং ব্লাড ডোনেশন ক্যাম্প ভালো হয়েছে, সুন্দরভাবে হয়েছে।
কতজন রক্ত দিয়েছে?
প্রায় 100 জন মতো রক্ত দিয়েছে।
সহযোগী ব্লাড ব্যাংক?
হ্যাঁ, SSKM ছিল, লাইফ কেয়ার ছিল,
সহযোগী ব্লাড ব্যাংক
সঙ্গে ছিল কৃতি সংবর্ধনা। কি বলবেন ছাত্রছাত্রীদের?
ছাত্রছাত্রীদের একটাই কথা বলবো, আগামী দিন তাদের ভবিষ্যৎ উজ্জ্বল হোক, তারা একটা প্রতিষ্ঠিত জায়গায় তারা যাক, এই কামনা করি। আর বড় পরীক্ষায় তারা উত্তীর্ণ হয়েছে, তাদেরকে সম্বর্ধনা দেওয়া হয়েছে, তারা আন্তরিক দিক দিয়ে তারাও খুশি, আমরা দিতে পেরে আমরাও খুশি।
ধন্যবাদ।
Thank you.